বাজারে অবৈধ যোগসাজশ রোধ করে সুষ্ঠু প্রতিযোগিতার মাধ্যমে ভোক্তা স্বার্থ সংরক্ষণ করা প্রতিযোগিতা কমিশনের অন্যতম প্রধান লক্ষ্য, মন্তব্য করেছেন বাংলাদেশ প্রতিযোগিতা কমিশনের সদস্য ডক্টর আফরোজা বিলকিস। বাংলাদেশ প্রতিযোগিতা commission O the Chittagong Chamber of Commerce and ইন্ডাস্ট্রিজের আয়োজনে মতবিনিময় সভায় তিনি একথা বলেন। জানান, ব্যবসায়ীদের মতামত নিয়ে উচ্চতর গবেষণার মাধ্যমে আইনকে আরও সহজ ও যুগোপযোগী করতে কমিশন কাজ করছে। চট্টগ্রাম চেম্বারের প্রশাসক মোহাম্মদ আনোয়ার পাশার সভাপতিত্বে অন্যদের মধ্যে বক্তব্য রাখেন বাংলাদেশ প্রতিযোগিতা কমিশনের পরিচালক বিমলেন্দু ভৌমিক, চট্টগ্রাম কাস্টমস এজেন্টস অ্যাসোসিয়েশনের সাধারণ সম্পাদক মোহাম্মদ শওকত আলী সহ আরো অনেকেই।
বাণিজ্যিক ক্ষেত্রে এই আইনটি সবচেয়ে
তাদেরকে সচেতন করে তোলা, এই আইনটি কিভাবে আমাদের অর্থনীতিতে ইতিবাচক ভূমিকা রাখতে পারে সে বিষয়ের উপর।
বাণিজ্যিক ক্ষেত্রে এই আইনটি সবচেয়ে গুরুত্বপূর্ণ আইন হিসেবে দাঁড়িয়ে যাবে, কারণ যেটি অন্যান্য দেশেও হয়েছে, ভারতে, পাকিস্তানে।